আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভার্টু ব্র্যান্ডের এই কেসিংগুলো আপনারা দেখতে পারেন, ভার্টু ব্র্যান্ডের। আসলে এই মডেল এবং কেসিংয়ের ইউনিক ফ্যানগুলো সত্যি মনোমুগ্ধকর। পিসি বিল্ডার বাংলাদেশে এটা রিভিউ হচ্ছে, আপনারা সেখান থেকে এটা দেখতে পারবেন। তবে আমি আপনাকে দেখাচ্ছি যে আজকের এই ভার্টু ব্র্যান্ডের গ্লাস টাওয়ার, ম্যাশ টাওয়ার এবং H fifty black gold, white gold এই মডেলগুলো, এগুলো সবগুলো এআরজিবি চেঞ্জ করা যায়। এই এই মডেলটা হচ্ছে ভার্টু ব্র্যান্ডের Y zero three, Y zero থ্রির এটা ম্যাশ টাওয়ার, উপর দিকে এটার হচ্ছে আপনার ইউএসবি কন্ট্রোল করে দিয়েছে, যে চাপ দিলে এটা ইউএসবি কন্ট্রোল করা যাবে। হুম এবং এই মডেলটার পিছনে একটা ফ্যান দিয়েছে, সামনের পুরোটাই গ্লাস। এবং আপনি পিছনের জায়গাতে দেখেন এটা পাওয়ার সাপ্লাইয়ের জায়গা আছে এবং ফ্যানটা অনেক সুন্দর, এআরজিবি কন্ট্রোল করা যায়। এটা এটিএক্স কেসিং, সামনে ম্যাশ, ফ্রন্ট সাইডে সাইডে টেম্পারেড গ্লাস, এক সাইড টেম্পারেড গ্লাস, এটা এআরজিবি চেঞ্জ করা যায়। তারপরের যে কেসিংটা, এটা হচ্ছে আপনার ভার্টু গ্লাস টাওয়ারের, এটার মডেল হচ্ছে M twelve, M twelve black, M twelve ব্ল্যাকের এটা হচ্ছে গ্লাস টাওয়ার ভার্টুর। এটাও এআরজিবি চেঞ্জ করা যায়, চাপ দিয়ে চেঞ্জ করা যাবে। এটা যদি চাপ দেন তাহলে চেঞ্জ হবে। হ্যাঁ, এদের কালারিংটা চেঞ্জ হবে। নিচের জায়গাগুলো আপনার মনে করেন অনেক সুন্দর করেছে, উপরে এই যে কালার চেঞ্জ হচ্ছে, আপনি একটার পর একটা কালার চেঞ্জ করতে পারবেন এবং নির্দিষ্ট কোনো কালার ফিক্সড করে রাখতে পারবেন। এটা হচ্ছে এই model M twelve, M twelve glass tower. এবং তারপরে যেটা আমাদের আছে ভার্টু, ভার্টুর হচ্ছে এটার গ্লাস টাওয়ার হোয়াইট কালার, যেটা গ্লাস টাওয়ার হোয়াইট কালার, পিছনে একটা ফ্যান এবং সামনে তিনটা, এটা এআরজিবি কন্ট্রোল আছে। এবং সামনের এই এই সাইডের দেখেন ম্যাশটা একদম একটা রোবট টাইপের করেছে। সামনের দিকে আপনার যে মডেলগুলো, এবং এই সাইডেও দেখছেন পুরাটাই হচ্ছে আপনার ম্যাশ টাওয়ার। উপরের যেটা, এইটার মডেল হচ্ছে এইচ ফিফটি, এইচ ফিফটির এইটা হচ্ছে একদম দারুণ কেসিং। আপনি এটাতে এক কালার ফিক্সড করে রাখতে পারবেন চাপ দিয়ে দিয়ে, এই যে কালারিং চেঞ্জ হচ্ছে এবং আপনি চাইলে এক কালার ফিক্সড করে রাখতে পারবেন। এটাতে তিনটা ফ্যান ইউজ করা হয়েছে এবং ফ্যানগুলো অন্য অন্য কেসিংয়ের সাথে ইউনিক। নিচে হচ্ছে আপনার মনে করেন আরও দুইটা লাগানো যাবে, উপরে আরও দুইটা লাগানো যাবে। এই সাইডে আপনার দুইটা ইউনিক ফ্যানের সাথে পিছনে একটা। এটা মডেল হচ্ছে H fifty, H fifty black gold, H fifty black gold. এবং এটারই হোয়াইট কালার একটা আছে আমাদের কাছে, এই যে ভার্টু হোয়াইট কালার। এই মডেলগুলো মার্কেটে বর্তমান অনেক চাহিদা আছে। এটার উপরের দিকে ইউএসবি গুলো দিয়েছে, অডিও পোর্ট, ইউএসবি, এটা হচ্ছে রেজিস্টার বাটন এবং পাওয়ার অফ অন। উপরে চাপ দিলে আপনার এটা কালারিং চেঞ্জ হবে। এই যে এখানে এটা চাপ দিলে কালারিং চেঞ্জ হচ্ছে, চাপ দিলে কালারিং চেঞ্জ হচ্ছে। এটা খুবই সুন্দর এবং এই মডেলটাও আপনি নিতে পারবেন। সবগুলোর প্রাইস আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনাদের চয়েস অনুযায়ী আপনি এটা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।